লন্ডনের বার্কিং অ্যান্ড ডেগেনামের ভিলেজ ওয়ার্ড থেকে প্রথমবারের মতো বিএমই কমিউনিটি থেকে কাউন্সিলর পদপ্রার্থী হয়েছেন বাঙালি বংশোদ্ভূত অজন্তা দেবরায়। এ ওয়ার্ডের বাই ইলেকশনে লেবার দল থেকে দুজন প্রার্থী উইলিয়াম জুলিয়া ও অজন্তা দেবরায় প্রার্থী হয়েছেন। আগামী 28শে নভেম্বরে অনুষ্ঠিতব্য এ নির্বাচন নিয়ে অজন্তা দেবরায় কথা বলেন বিলেতে বাংলা মিডিয়ার সাথে।
আমাদের আগের যে কাউন্সিলররা ছিলেন, কাউন্সিলর লি ওয়েকা স্যাডলি পাসড অ্যাওয়ে, আর কাউন্সিলর মার্গারেট মুলেইন আমাদের এমপি এখন ড্যাগেনাম অ্যান্ড রেইনহামের নতুন এমপি হয়েছেন। তো সেই দুটো খালি সিটে এখন ইলেকশন হচ্ছে, বাই ইলেকশন হচ্ছে। আমাদের প্লেজেসগুলো খুবই লোকাল, কারণ আমরা এখানকার ইস্যুর সাথে খুব পরিচিত। আমরা এখানে, যেমন আমি আমার ফ্যামিলি এখানে রেজ করছি, আমার বাচ্চারা এখানে বড় হচ্ছে, তো এখানকার যে ডে টু ডে ইস্যু আছে সেগুলোর সাথে খুবই পরিচিত। আমাদের দুজনের প্লেজেসগুলো তাই খুবই local, like anti social behaviour, crime, fly tipping, তারপর হচ্ছে ক্লিনলিনেস অফ the area, তারপর হচ্ছে এখানকার হাউজিং যে ক্রাইসিস রয়েছে সেগুলো যতটুকু পারা যায় কাউন্সিলের তরফ থেকে আমাদের হেল্প করার মানে সুযোগ রয়েছে। তো এগুলোই হচ্ছে আমাদের প্লেজ, আমাদের লোকাল রেসিডেন্টদেরকে প্রথমে প্রায়োরিটি দেওয়া, পার্টিকে পরে প্রায়োরিটি দেওয়া আর কি। পার্টি সেকেন্ড, ড্যাগেনহাম ফার্স্ট, এটা হচ্ছে আমাদের মূল প্লেজ। আর এখানে বাংলাদেশিরা আসছেন, অনেক বছর ধরেই বাংলাদেশিদের আসা শুরু হয়েছে ভিলেজ ওয়ার্ডে। এখন অনেক বাংলাদেশি থাকেন, অনেক ভোটার রয়েছেন এখানে। তাদের কাছে বলবো যে গত 50 বছরের মধ্যে এই ওয়ার্ডে আমি প্রথম, বলা যায় যে এই কমিউনিটি থেকে একজন ক্যান্ডিডেট হয়েছি লেবার পার্টি থেকে। তো আশা করব যে আপনারা আমাকে সমর্থন করবেন, আমাকে সহযোগিতা করবেন এই ইলেকশনে, এবং কমিউনিটির একজন হিসেবে সবসময় আমি পাশে থাকার চেষ্টা করব, এই প্রমিস আমি করছি। আমি মার্গারেট মুলেন এমপির জন্য কাজ করি, তার অফিসে কাজ করছি, পার্লামেন্টারি জব করি। তো এই ধরনের এই লোকাল কমিউনিটি ওয়ার্কের সাথে আমি খুবই পরিচিত এবং এক্সপেরিয়েন্স বলা যায়। বাংলা সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন সংগঠনের সঙ্গে আমি অ্যাক্টিভলি জড়িত ছিলাম, এখনও আছি। তো আর সেই হিসাবে আর কি বাংলা কমিউনিটিতে মোটামুটি একটা পরিচিতি আছে।